নমস্কার। ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আবহাওয়া কেন্দ্র agartala থেকে আমি নবারুণ পুরকায়স্থ আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমেই গত সপ্তাহের আবহাওয়া। গত সপ্তাহে বৃষ্টিপাত পরিলক্ষিত হয় 29.1 মিলিমিটার, যেখানে স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ 93.7 মিলিমিটার, অর্থাৎ 69% বৃষ্টি কম হয়েছে, যা আবহাওয়ার পরিভাষায় অধিক ঘাটতি। গত বর্ষা ঋতুতে অর্থাৎ 1 জুন 2025 থেকে 2 জুলাই 2025 পর্যন্ত বৃষ্টিপাত পরিলক্ষিত হয় 415.2 মিলিমিটার, যেখানে স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ 466.0 মিলিমিটার, অর্থাৎ বৃষ্টিপাত 11% কম হয়েছে, যা আবহাওয়ার পরিভাষায় স্বাভাবিক। জেলাভিত্তিক সাপ্তাহিক বৃষ্টিপাতের তারতম্য পর্যালোচনা করলে দেখা যায়, গত সপ্তাহে অর্থাৎ 26শে জুন থেকে 2রা জুলাই পর্যন্ত উত্তর জেলায় স্বাভাবিক বৃষ্টিপাত, ঊনকোটি জেলায় বৃষ্টিপাতের পরিমাণ ছিল ঘাটতি এবং বাকি জেলাগুলিতে বৃষ্টিপাতের অধিক ঘাটতি পরিলক্ষিত হয়। এবারে সর্বোচ্চ তাপমাত্রা। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং তা 2 দিন স্বাভাবিক থেকে বেশি এবং 5 দিন স্বাভাবিক ছিল। গত সপ্তাহের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 34.8 ডিগ্রি সেলসিয়াস 26শে জুন 2025 কৈলাসহরে। গত সপ্তাহের সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং তা 7 দিনই স্বাভাবিক ছিল। গত সপ্তাহের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 25.0 ডিগ্রি সেলসিয়াস 26শে জুন 2025 কৈলাসহরে। এবার আগামী 2 সপ্তাহের আবহাওয়ার আভাস। আসছে প্রথম সপ্তাহে অর্থাৎ 4 জুলাই থেকে 10 জুলাই পর্যন্ত বৃষ্টিপাত স্বাভাবিক থেকে কম হওয়ার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিক বা তার থেকে বেশি অর্থাৎ 32 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা এবং সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি অর্থাৎ 25 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে ত্রিপুরার দুই এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আসছে দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ 11ই জুলাই থেকে 17ই জুলাই পর্যন্ত বৃষ্টিপাত স্বাভাবিক থেকে কম হওয়ার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিক বা তার থেকে বেশি অর্থাৎ 32 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা। সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি অর্থাৎ 24 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে ত্রিপুরার দু এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমাদের পরবর্তী সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদন প্রচারিত হবে আগামী বৃহস্পতিবার অর্থাৎ 10ই জুলাই 2025। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।